এখন বাজে প্রায় ছয়টার মতো। যখন বের হয়েছি ডিনার করতে, একটা চাইনিজ মুসলিম রেস্টুরেন্ট পাইছি, এখন ওখানে যাচ্ছি। সো বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতো লাগবে মেট্রোতে। I think মানে মেনু দেখে যতটুকু বুঝলাম ওরা সম্ভবত সেন্ট্রাল এশিয়ার। সো ওদের রেস্টুরেন্ট, ওদের খাবার আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। আমি লাস্ট টাইম খাইছিলাম যখন, I mean it was really tasty. মানে ওদের কাবাব থেকে শুরু করে সব কিছুই খুব মজা, এবং ওদের নুডলস বেস খাবারগুলো খুব মজা। নিউ ইয়ারের বন্ধ এবং কালকে পর্যন্ত বন্ধ, সেখানে খাবার পাওয়াটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। সব দোকান একটু ম্যাক্সিমাম রেস্টুরেন্ট একটু বন্ধ, আর যেগুলো হালাল রেস্টুরেন্ট আছে ওগুলো বন্ধ সো কালকে পর্যন্ত। সো এই দোকানটা দেখলাম যে খোলা আছে, সো এখন এখানে যাচ্ছি, একটু ট্রাই করবো আর আপনাদেরকে একটু দেখাবো যে চাইনিজ মুসলিম খাবার কীরকম টেস্ট কীরকম। চলেন তাহলে আস্তে ধীরে যাওয়া যাক। সো অ্যাপারেন্টলি এটাই হচ্ছে রেস্টুরেন্ট। হোপফুলি লাইনে দাঁড়াতে হবে না, লাইন রাস্তাটা পার হতে হবে কুইকলি। এখানে কোনো দরকার নেই খামাখা। এটাই হচ্ছে রেস্টুরেন্ট। সো চলেন তাহলে let's check out the food. Dumpling নিলাম, দেখি কীরকম টেস্টটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা আছে মাটন ডাম্পলিং, খুবই মজা, ভেরি নাইস। অনেকদিন পর ডাম্পলিং খাচ্ছি, ভালো লাগতেছে। হুম, ডাম্পলিংটা খুবই মজা, সাংঘাতিক, খুবই ভালো লাগছে, very nice. Completely different from Nepali momo বা Afghan mantu. It's completely, it's really nice, tasty. Central Asian flavour পাওয়া যাচ্ছে, ভালো লাগতেছে। ল্যাম্ব স্কিউয়ার ট্রাই করে দেখি কেমন।
সাংঘাতিক, খুবই মজা। কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম টার্কিশ আর লেবানিজ স্কোয়ার স্কোয়ারের থেকে। একটু স্পাইসি, এখানে অনেক মশলা দেওয়া আছে, খুবই মজা। হুম সো এখন খাচ্ছি lamb pie soup, sorry mutton pie soup. So এখানে বেসিক্যালি মাংস আছে, একটু সবজি আছে, আর সর্ট অফ ব্রেডের মতো কিছু একটা মানে মনে হয়, আর স্যুপ। খুবই মজা। এই জিনিস আগে কখনো খাইনি আমি, কমপ্লিটলি ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। এই জিনিস কখনো খাইনি, খুবই মজা লাগতেছে। কাবাবটা ঝাল ছিল। ও হুম ব্রেড আছে ভিতরে, স্যুপের মধ্যে ব্রেড, নুডলস আছে, এটা নুডলস আছে আর সবজি আছে। খাবারটা আসলে মজা, খুবই মজা। মানে এরকম খাবার আগে কখনো খাইনি। বিশেষ করে ল্যাম্ব মানে ব্রেড দেওয়া, মানে এরকম স্যুপ, মানে ডিফারেন্ট, পুরোপুরি ডিফারেন্ট, মানে একশোতে একশো। খুবই ভালো লাগছে। যদি আপনারা কেউ টোকিওতে আসেন অবশ্যই এটাতে খাবেন। দামও খুব বেশি না, এটা সম্ভবত চোদ্দোশো সো কম, মানে নিয়ার আমার চোদ্দো ডলারের আশেপাশে কমে আর কি। মজার খাবার। ফাইনালি খাবারটা শেষ করলাম। মানে খাওয়াটা আসলে ভালো ছিল, মানে আজকে দুপুরে খাওয়াটা ভালো ছিল, এখনকার খাওয়াটা খুবই মজা। একটু মানে দুপুরে খাওয়াটা অনেক প্রাইসি ছিল, মানে সুশিটা অনেক প্রাইসি ছিল, অলমোস্ট লাইক চল্লিশ ডলার আশেপাশে ছিল, বাট ওটা খুব মজা ছিল। বাট এই খাবারটা my goodness, মানে মানে খুবই মজা, মানে না খেলে আসলে বোঝা যাবে না, খুবই মজা। প্রত্যেকটা তিনটা আইটেম নিছিলাম, তিনটা আইটেমই মজা ছিল। I think এরা ইদার উইঘুর হতে পারে কিংবা উজবেকিস্তান হতে পারে, বাট সর্ট অফ মানে সেন্ট্রাল এশিয়ান, মানে পিওর চাইনিজ না, ডেফিনেটলি সেন্ট্রাল এশিয়ান যে হয়। I think there I think ওরা উইঘুর কিংবা উজবেকিস্তান, ওরকম কোনো কিছু, মানে ওরকম কিছু একটা হবে। বাট খাওয়াটা খুবই ভালো লাগলো। এনিওয়েজ এখন প্রায় আটটার মতো বাজে, আর এখানে সব কিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
না, এখন বাজে সাড়ে সাতটা। সো এখানে আবার দেখি সব কিছু তাড়াতাড়ি বন্ধ হচ্ছে, তার মধ্যে এখন হচ্ছে holiday time. So around nine o'clock সব কিছু মানে ম্যাক্সিমাম রেস্টুরেন্ট নয়টার সময় বন্ধ হয়ে যায়। সো এখন আস্তে ধীরে আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর খুব সুন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, এনজয় your life. আসসালামু আলাইকুম।
次は住吉です。都営新宿線は。